আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হইছে একটা সুপারি গাছ। এই গাছটা আমি লাগাইছি প্রায় 1.5 বছর আগে। গাছটার তেমন একটা যত্ন নেওয়া হয় না। দেখেন এই যে পাতাগুলো একবারে শুকিয়ে আছে, এগুলো কাইটটা দেওয়া, কাইটটা দিতে পারলে, হ্যাঁ, তো কাইটটা দিলে দেখবেন আর সুন্দর। আর এই দিকটা দেখেন এত রোদ পড়ে না গাছটার মধ্যে। গাছটা কিন্তু মাশাআল্লাহ শক্ত হয়েছে, স্ট্রং হয়েছে। গাছের গোড়ার মধ্যে একটু মাটি দেওয়ার প্রয়োজন হয়েছে। দেখেন বালা, এই যে দেখেন একবারে গাছের গোড়াটা একবারে খালি হয়ে গেছে। এই যে পাতা মাতা এগুলো শুকনো পাতাগুলো, এগুলো ফালাই দিলে গাছটা সুন্দরভাবে বড় হইব। একটা সুপারি গাছ বড় হইতে মিনিমাম টাইম লাগে প্রায় 5 থেকে 6 বছর সময় লাগে, একদম ফল হওয়া পর্যন্ত আর কি। তারপর এটার মধ্যে একটা যত্ন লাগে, রোদ লাগে। এখানে তেমন একটা রোদ আসে না। এই যে উপর দিয়ে দেখেন আম গাছ, পেয়ারা গাছ, এদিক দিয়ে অসংখ্য গাছের কারণে রোদ পায় না পর্যাপ্ত পরিমাণ। তারপর গাছটা বড় হচ্ছে। আমি ইনশাল্লাহ দেখি এই পাতাগুলো আজকে একটু কাইটা দিই। এই যে শুকনা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি পোকা মাকড় হয়েছে, পিঁপড়া, এগুলো এই যে কাইটটা দেওয়া হয় তাড়াতাড়ি জলদি বড় হইব আর কি।